আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে বলে, পয়গম্বর, মক্কার মানুষ তো আপনাকে মূল্যায়ন করে না, আপনি সব জায়গায় দ্বীনের দাওয়াত পৌঁছাইছেন, আর কোথাও বাকি আসেনি। পয়গম্বর বলে, তায়েফে এখনো যায় নাই, তায়েফ তাড়াতাড়ি যান। আল্লাহর নবী তায়েফে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দশ দিন পর্যন্ত অবস্থান করলেন। কয়দিন জোরে বলে? দশ দিন তায়েফে থেকে আল্লাহ নবী বড়দেরকেও দাওয়াত দিয়েছেন, ছোটদেরকেও দাওয়াত দিয়েছেন। আল্লাহ নবী দিনের বড় যারা আছে, দুনিয়ার বড় যারা আছে, ওই সময় তো দিনদার লোক পাওয়া যাইত না। যারা মাতুব্বরের দিক দিয়া বড়, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যুবকদেরকে দাওয়াত দিয়েছেন, ছোটদেরকে দাওয়াত দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীর কথা একজন মানুষও মুসলমান হয় নাই, বরঞ্চ নবী যাকেই দাওয়াত দেয় সে মুখ ঘুরায় নেয়। নবী বারবার বারবার তাদেরকে দাওয়াত দেওয়ার কারণে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিরক্ত হইয়া তায়েফের তায়েফের সেই সকল লোকেরা এবার পয়গম্বরে আরবিকে পয়গম্বরে আরবিকে কষ্ট দেওয়ার জন্য, মারার জন্য তারা ষড়যন্ত্র শুরু করলো। নাউজুবিল্লাহ বলবেন না? ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিল মুহাম্মাদের বিরুদ্ধে। তারা নবীজিকে পাগল বলে, তারা নবীজিকে জাদুকর বলে। শুধু তাই না, ওই তায়েফের জমিনে আপনার আমার দয়ার নবী, মায়ের নবীকে এই পাথর কঙ্করের আঘাত দিয়ে আল্লাহ নবীর আল্লাহ নবীর শরীরটাকে ক্ষত বিক্ষত বানায় ফেলায়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে একদিন গোসল করানোর সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের মধ্যে বসন্তের মতো গোটা গোটা দাগ দেখা যায়। আমাদের যখন বসন্ত হয়, বসন্ত হইলে দেখবেন পিঠের মধ্যে বড় বড় দাগ হয়। কথা বলে না, কথা বলে। বসন্তর দাগ সহজে যায় না। আমাদের আগের যুগে বসন্ত হইলে এত বড় বড় গর্ত হইতো, অনেক সময় দীর্ঘ বছর চলে গেল দাগ মিটত না। ঠিক কিনা জোরে বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যেও বড় বড় বসন্তের দাগ দেখা যায়। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের মধ্যে কি বসন্তের দাগ দেখা যায়? আপনার পিঠের মধ্যে কি কখনো বসন্ত হয়েছে? হে আল্লাহর নবী, আপনার কি কখনো পিঠের মধ্যে ফোড়া হয়েছে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, জীবনে আমার কোনোদিন বসন্ত হয় নাই, জীবনে আমার কোনোদিন আমার পিঠের মধ্যে ফোড়া হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে এই পিঠের মধ্যে এগুলো কিসের দাগ? পয়গম্বর চোখের পানি ফেলে দেয়, আয়েশা, তায়েফের জমিনে গিয়েছিলাম কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু তায়েফের মানুষগুলো আমাকে নবী হিসাবে মানে নাই, আমাকে রসুল হিসাবে মেনে নেয় নাই, আমার কোরআনের দাওয়াত তারা স্বীকার করে নাই, বরং তাদের যেই বাচ্চা কাচ্চা ছেলে পেলে যুবকেরা আছে তাদেরকে লেলিয়ে দিয়েছে আমাকে পাথর মারার জন্য। আমার সাথে গিয়েছে আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দুইজনকে এমন ভাবে পাথর মারা শুরু করলো, বৃষ্টির মতো পাথর মারতে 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 যায়েদ ইবনে হারেসা ডান দিক থেকে পাথর আসে ফিরায়, বাম দিক থেকে পাথর আসে ফিরায়, পিছন দিকে পাথর আসে ফিরায়। আল্লাহর নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা নিজে বর্ণনা করছেন, আমি আল্লাহর নবীকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আমার নবীর গায়ে পাথর লাগবে, আমার নবীর গায়ে একটু আঘাত লাগবে, আমার নবীর গায়ে খড়কুটার কোনো কিছু পড়বে, এটা আমি যায়েদ ইবনে হারিসা থাকতে সহ্য করতে পারি না। তাই বেরোয় ময়দানে আমার নবীকে বাঁচানোর জন্য আমার শরীরকে আমি ঢাল বানাই ফেললাম। কিন্তু হঠাৎ করে বড় একটা পাথর আসলো যায়েদ ইবনে হারিসার মাথায় লাইগা, যায়েদ ইবনে হারিসা পরে বেহুশ হয়ে গেল। ওদিকে তারা পয়গম্বরকে এমন ভাবে পাথর মারতে শুরু করলো, পয়গম্বর আরবি ওই তায়েবের মাজলুমদের, তায়েবের জালেমদের পাথরের আঘাত সহ্য করতে না পেরে আল্লাহ নবী নিজেও জমিনে পড়ে বেহুশ হয়ে গেলেন। আল্লাহ নবী নিজেও জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে গেলেন। পয়গম্বর আরবির হুশ আসলো, আবার পাথর মারা শুরু হইল, আবারও বেহুশ হয়ে গেল, আবারও পাথর মারে, আবারও বেহুশ হয়ে যায়। কয়েকবার বেহুশ হওয়ার পরে এইরকম মর্মান্তিক অবস্থা, দয়ার নবী মায়ার নবীর শরীর থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে। রক্ত পড়তে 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 নবীজির জুতা মোবারক পর্যন্ত পায়ের সাথে লেগে গেছে। নাউজুবিল্লাহ জোরে বলো। ওই এলাকায় অদূরে বাড়ি ছিল রবিয়া নামক এক লোকে। তিনি যখন এই দৃশ্য দেখলেন তার বড় মায়া লাগলো মুহাম্মাদের চেহারা দেখে। তিনি তার দুই সন্তানকে বলে পাঠালেন, সন্তানেরা যা, ভিনদেশি মানুষটার উপর ওরা জুলুম করে, অত্যাচার করে, আমরা মুসলমান না হই কিন্তু তাকে তো এত জুলুম করা যায় না, এত কষ্ট তাকে দেওয়া যায় না, তোমরা একটু যাও তাকে বাঁচাই নিয়ে আসো। রবিয়ার দুই ছেলে তাকে নিয়ে বাঁচাই নিয়ে আসলো। তাদের বাগানের মধ্যে যায়েদ ইবনে হারিসার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসাইলেন, তাদের রক্তগুলো মুছে দিলেন। মুছে দেওয়ার পরে তাদের এক গোলাম ছিল, সেই গোলামের নাম হলো আদ্দাস। কি নাম জোরে বলেন? সেই আদ্দাস নামক গোলাম তাকে একটা খেজুরের কাঁদি কিংবা একটা আঙ্গুরের কাঁদি, এমন একটা কাঁদি দিয়ে তারপরে পাঠাইলেন, এ আদ্দাস যাও, ওই মক্কা থেকে দুইজন মানুষ এসেছে যারা জুলুমের শিকার হয়েছে, যারা বড় মাজলুম, তারা বড় ক্ষুধার্ত, তারা বড় পিপাসার্ত, তাদের জন্য এই খেজুর নিয়ে যাও, তাদের জন্য এই আঙ্গুর নিয়ে যাও, তাদেরকে একটু পানি পান করাও। আদ্দাস যখন তাদের জন্য এই ফলগুলো নিয়ে গেছে, একটু পানি নিয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসুস্থ, এত অসুস্থ, যে আঘাতের কারণে কয়েকবার পয়গম্বর বেহুশ হয়ে গেছে। এই পয়গম্বর এই অসুস্থ অবস্থায় এবার যখন অসুস্থ অবস্থায় ওই ফলটা মুখে দিছে, ফল মুখে দেওয়ার সময় বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ জোরে বলে। বিসমিল্লাহ বলে আমার নবী ফল খাওয়া শুরু করছে। আদ্দাস বলে, আমি এই কথাটা আমি এই শহরের দ্বিতীয় কোনো মানুষের মুখ থেকে শুনি না। সুবহানাল্লাহ জোরে বল। এই শহরের মধ্যে, এই দেশে আমি দ্বিতীয় কোনো মানুষের মুখ থেকে শুনি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আদ্দাস মিন আইনা জিয়েতা, এ আদ্দাস তোমার বাড়ি কোথায়? আদ্দাস বলে, জিয়েতু মিন নিনওয়া, আমার বাড়ি হলো নিনওয়া। বলে নিনওয়া, নিনওয়া কি পয়গম্বর ইউনুস আলাইহিস সালামের দেশ? আদ্দাস ডাক দিয়ে বলে, হে পথিকে আরব, আপনি কিভাবে আমাদের দেশের সেই ইউনুস পয়গম্বরকে চেনেন? আল্লাহ নবী বলেন, ইন্নাহু নাবিয়ুন ওয়া আনা নাবিয়ুন ওয়া হুয়া আখি, আমিও পয়গম্বর, তিনিও পয়গম্বর। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম তিনিও একজন নবী, আমিও একজন নবী, তিনি তো আমার ভাই। আমাদের সাথে আল্লাহ তাআলা দেখা করাবেন, সাক্ষাৎ করাবেন, নবী হিসাবে তিনি আমার ভাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবীর মুখে নিজের দেশের পয়গম্বরে এত সুন্দর বর্ণনা শোনার পরে আদ্দাস সেখান থেকে বসার থেকে উঠে দাঁড়ালেন। আল্লাহ নবীর হাত ধরে একবার, মাথা ধরে একবার, পা ধরে একবার, হাতে একবার চুমো দেয়, মাথার একবার চুমো দেয়, কপালে একবার চুমো দেয়, পায়ে একবার চুমো দেয়, আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের মানুষ আপনাকে চিনে নাই, তারা তো আপনার কালিমা গ্রহণ করে নাই, আপনার কথা মানে নাই, আপনাকে চিনতে পারে নাই, আপনি অবশ্যই সত্য নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি কইরেন না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।